আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। আমি আহমেদ ফজলে রাব্বি। বন্ধুরা, এই মুহূর্তে আমি দেখাবো আমাদের কিছু আঙ্গুর গাছ সেকেন্ড টাইম পুনিং করার পরে এগুলো ফুল আসছে ভরপুর। এটা হচ্ছে আমাদের বাইকনুর আঙ্গুর গাছ। এটা আমরা জানুয়ারির শুরুর দিকে ফার্স্ট টাইম একদম পুনিং করি।
এবং আরও কিছু অভিজ্ঞতা আপনাদের দেখাবো।
তো পুনিং করার পরে আমাদের এখানে ফুল আসতেছিল না, গাছগুলো একটু বড় রাখছিলাম আমরা, প্রত্যেকটা ব্রাঞ্চ প্রায় 3 ফিটের মতো রাখছিলাম এবং ডরমেক্স দিয়েছিলাম, ইন্ডিয়ান ডরমেক্স।
সেকেন্ড টাইম দেখাবো। এটা দেখেন সেকেন্ড টাইম
ইন্ডিয়ান ডরমেক্স নিয়ে আমি অনেকবারই বলছি, এটা আমাদের রিয়াকশন হয়েছে, ওদের ই ছিল না, ডেট এক্সপায়ার ছিল না, যার কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। তো সেকেন্ড টাইম আমরা এই ডালগুলো 15 দিন আগে পুনিং করে দিই এবং আমরা পুনিং করে দেওয়ার পরে ওইখানে আমরা চায়না ডরমেক্সটা ব্যবহার করি।
গাছটা আছে যদি ভালো হয় ইনশাআল্লাহ শেয়ার করবো।
তো পুনিং করার পরে আমরা এখানে ডরমেক্স ব্যবহার করি এবং দেখেন এখানে প্রত্যেকটা বাড থেকেই ফুল আসতেছে।
করছি, রেজাল্ট ভালো এই গাছগুলোতে আমরা সেকেন্ড টাইম প্রুনিং করছি।
এই যে দেখেন, এটা বাইকোনোর আঙ্গুর গাছ।
আমাদের বলে যে আসলে ডরমেক্সের ক্ষতি হয় না, আসলে অরিজিনাল ডরমেক্সের ক্ষতি হয়েছে সেকেন্ড টাইম প্রুনিংয়ের পরে।
বাইকোনোর যদি আপনার কালেকশনে থাকে তাহলে কিন্তু আপনাকে নিরাশ করবে না, আপনাকে নিরাশ করবে না।
দেখেন
অবশ্যই আপনি এই জাতটা আপনার সংগ্রহে রাখতে পারেন। দেখেন এই যে কি পরিমাণে ফুল আসছে, এক, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, হ্যাঁ, তারপরে এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল। এত ফুল আসলে বাংলাদেশে কেউ মনে হয় দেখাইতে পারে নাই বাইকোনুর গাছে। দেখেন একটা গাছে যে পরিমাণে ফুল আছে, আল্লাহর রহমতে মনে হচ্ছে এগুলা যদি সঠিক টাইমে এই বাটগুলো ফুটতো তাহলে কিন্তু একটা গাছ থেকে এই বছরই 2 বছর একটা গাছ থেকে আমরা 10-15 কেজি ফল পাইতাম। বাইকোনুরের ফলের থোকা কিন্তু অনেক বড়, আমরা জানি, প্রায় দুইটা ফলে প্রায় 600 গ্রাম হয়ে যায় দুই থোকা ফলে। এই যে দেখেন ফুল, এই যে ফুল, এই যে ফুল, হ্যাঁ, এই যে ফুল। আমি কিন্তু আমার আগের ভিডিওতে আমি বলছিলাম আমরা কি পরিচর্যা করছি, তারপর আমাদের গাছগুলো কীভাবে আমরা ফুল আনতেছি।
আমরা আসলে হতাশ ছিলাম,
আমি একটা অনেক বড় একটা ভিডিও দিয়েছিলাম, জানি না আপনারা দেখছেন কি না, কেউ হয়তো দেখছেন, আবার অনেকেই দেখেন নাই।
1.5 মাস পর বাটগুলি
আশা করি আমার ওই ভিডিওটা দেখলে আপনারাও পারবেন এমন ফুল ফল আনতে আপনাদের কাছে, নিরাশ হবেন না।
যাই হোক যা হবার হয়ে গেছে, কিন্তু
এই চাষটা আমাদের দেশে নতুন, এই জন্য আমাদের অনেক কিছু শেখার বাকি আছে।
এটা আমাদের দোষের ভালো থাকবেন।
আপনারা এগুলো চেষ্টা করেন, আপনাদের ধরে কিন্তু অনেক ভালো ফুল ফল আসবে। এই যে তার, হ্যাঁ, এই যে তার আমরা আপনার জলজন্ত উদাহরণ আমরা দেখাচ্ছি।
ব্ল্যাক ম্যাজিকে ফুল আছে।
তো আপনারা যারা সঠিক জাত সংগ্রহ করতে না পারবেন তারা কিন্তু কখনো রেজাল্ট পাবেন না। অনেকে ইন্ডিয়ান জাত কিনে হতাশ হয়েছেন, ধরা খাইছেন, তারা আপনাদের ফোনও রেসপন্স করে না এবং কোনো পরামর্শও দেয় না। আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি, আমাদের থেকে যারা মাল না নিছেন চারা বা কোনো ইউনিয়ন নাই, কিন্তু আমাদের ফোন দিলে দেখবেন আমি অনেক, বিশেষ করে আমি আপনাদের অনেক রেসপন্স করি, আপনাদের ভালোবাসা আমি সাড়া দিই সবসময়। আপনারা অনেকেই ফোন দেন আমার কাছে, আমি অনেক ছোটো মানুষ, কিন্তু চেষ্টা করি জ্ঞান নিয়ে আপনাদের সাথে একটু কথা বলার। সেই চেষ্টা থেকেই আপনাদের আমি কিছুটা পরামর্শ দেওয়ার সাহায্য করি।
ইনশাল্লাহ আল্লাহ বাঁচাই রাখলে হায়াতে নেক্সটও করব। আমি চাই প্রত্যেকটা বাগানই এবং কৃষক যেন সফল হয় সব বিষয়ে। চেষ্টা না করলে আসলে ভাই কখনোই সফল হইতে পারবেন না আপনি। আপনাকে চেষ্টা করতে হবে, তারপরেই আপনি রেজাল্ট পাবেন। আমরা অনেক চেষ্টা করছি, আল্লাহর কাছে চাইছি, দোয়া করছি এবং মেহনত করছি, আল্লাহ নিরাশ করে নাই। আমি আরও কিছু গাছ দেখাবো, শুধু এই বাইকোনোরটা না। আমার এই যে এখানে আরেকটা বাইকোনোর, এটা দেখেন, এই যে সেকেন্ড টাইম আমি আবার পুনিং করছি। এই যেগুলো বাটগুলো ফাটতেছে, এই ফাটগুলো ফাটলে কিন্তু এখান থেকে ফুল আসবে। আমি ওপাশে আরও কিছু গাছ দেখাবো আপনাদের। এই যে এটা আমাদের নাড়ু সিডলেস আঙ্গুর। নাড়ু একটা চমৎকার জাত, আমরা সবাই জানি কম বেশি। নাড়ু একটা আর্লি ফুড ভ্যারাইটি, এটা মোটামুটি 60 দিনের মধ্যেই ফল হারভেস্ট করা যায়। এই যে এই গাছটা আমরা পুনিং করছি একদম জানুয়ারির ফার্স্ট টাইমে, 1-2 তারিখের মধ্যে পুনিং করছি। তো দেখলাম আমরা এইখান থেকে বাটগুলো ফাইটে গেছে, ফুল আসে নাই। এইখানে একটা ব্রাঞ্চ রাখছিলাম আমরা একটু বড়, আমি নিজেই রাখছিলাম। তো ফুল না আসার পরে দেখলাম এখান থেকে বাটও ফাটতেছিল না। তারপর আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখেন অলরেডি আমাদের এই গাছেও ভালো ভালো ফুল আসছে, দুই থেকে ফুল আসছে। এই যে এই ব্রাঞ্চগুলো একদম নতুন, দেখছেন এই যে এখানে কত সুন্দর ফুল আসছে। শুক্রিয়া আল্লাহর কাছে। নাড়ুর যে এই বছর ফুল আসবে এটা আমরা কল্পনা করতে পারিনি। এই নাড়ুটা আমাদের একদম মাতৃগাছ, এটা আমাদের হচ্ছিল ছাদে ছিল। এই গাছটার বয়স 3 বছর। এই গাছটা কোনো কারণে এটার কোনো গতি ওরকম চোখে পড়ার মতো না, গ্রোথ একদম কম, গ্রোথ কম, যার কারণে একটু দুর্বল গাছটা। কিন্তু দেখেন এই যে সেকেন্ড টাইম এখান থেকে পুনিং করার কারণে এই যে দুই থোকা ব্রাঞ্চ বের হয়েছে, দুইটা ব্রাঞ্চ এই মানে দুই থোকা ফল। এই গাছে আসলে আমরা এবার ফলের আশাই করছিলাম না, ছেড়ে দিয়েছিলাম। হ্যাঁ, ভাবছিলাম হয়তো নাড়ু এই গাছগুলো এবার ফল আসবে না। আর এই যে এখানে এগুলো নাড়ু আমরা নতুন গ্রাফটিং করছি, এগুলো হয়তো ফুল আসে নাই, আসবে। এই যে এটা নতুন গ্রাফটিং করছি। আমরা যে সেলারের থেকে নিয়েছিলাম সে আমাদের সঠিক নাড়ুটা দেয় নাই। ফরিদপুরের একজন সেলার, তার নাম বলবো না, আল্লাহ তাকে হেদায়েত দিক, সে আমাদের ঠকাইছে। 10টা গাছ আমাদের সাথে এরকম ক্ষতিগ্রস্ত করছে। পরে আমরা সেকেন্ড টাইম এটা টর্প ওয়ার্কিংয়ের মাধ্যমে এগুলো নাড়ু করে দিছি। নাড়ু একটা সিডলেস ভ্যারাইটি, চমৎকার একটি জাত, খুব সুস্বাদু। হ্যাঁ, এটা গোল্ডেন কালার হয়, গোল আকারের। এটা ফুড অনেক দ্রুত পাকে, আপনার এটার পাকের সময় হচ্ছিল 60 দিনের মধ্যে এটা ফল হারভেস্ট করা যায়। যেগুলো সব আমাদের টপ ওয়ার্কিং করা গাছ, যার থেকে আমরা নাড়ু নিয়েছিলাম, ও আমাদের জাতটা সঠিক দিয়েছিল না। তারপরে আমরা এখানে টপ ওয়ার্কিং করে আমরা জাতগুলো চেঞ্জ করে ফেলাইছি। এই যে আমাদের ভ্যালেজ দেখেন, ভ্যালেজে প্রচুর ফুল আসছে। এখানে ফুলটা যদিও ছোটো, এটা বাটটা ফেটতে লেট হয়েছে। আমরা যে ডরমেক্সটা ব্যবহার করছিলাম ওটার কেমিক্যালের ম্যাচ ছিল না। এই যে দেখেন, এই যে এই ভ্যালেজের যে ফুল দেখা যাইতেছে, এখানে অনেক রোদ, আর দেখেন কি পরিমাণে ফুল বের হইতেছে প্রত্যেকটা বাট থেকেই। আমাদের ওই পাশে আর একটা ভ্যালেজ আছে, সেটা আমি আপনাদের দেখাবো।
প্রচুর ফুল বেরোতেছে এই ভ্যালেজ থেকে। এই যে আমাদের 12 মাসি ফ্যান্টাসি, বাটগুলো অনেক দুর্বল, তা ফুল বেরোতেছে। তো আমাদের জন্য দোয়া করবেন সকলেই। এই যে আমাদের আরেকটা ভ্যারাইটি, দেখেন কী পরিমাণে ফল আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সঠিক জাতের চারা আপনারা ক্রয় করবেন, তাহলে আপনাদের নিরাশ হইতে হবে না। সঠিক ব্যক্তি থেকে নেবেন, যার বাগান আছে, যার মাতৃগাছ আছে, এমন লোকদের থেকে নেবেন। যারা ইউটিউবে বা ফেসবুকে রসের রসের কথা বলে তাদেরকে মার্ক করবেন। এবং চারা করার ক্ষেত্রে অবশ্যই এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। সঠিক জাত না হইলে আপনি ওই গাছকে সোনা দেয় বান্দাই দিলেও ওই গাছে ফল আসবে না কোনোদিন। ধন্যবাদ।